নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ তালের ফুলুরির রেসিপি করে দেখাবো। আর তালের ফুলুরি কিন্তু দুই তিন রকমভাবে করা যায়। আজ আমি যেইভাবে রেসিপিটি করে দেখাবো তাতে কিন্তু ফুলুরিগুলো এতটাই সফট হবে আর খেতেও কিন্তু লাগবে দুর্দান্ত। তালের ফুলুরিগুলোকে কিন্তু ফ্রিজ ছাড়াও অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ সুজি। আর সুজির মধ্যে এবার জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো। আমি এইখানে দুই ঘন্টা মতো সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। অন্যদিকে তাল কিভাবে ছুলতে হয় সেটাই দেখাবো। আর কালো তাল কিন্তু বাজার থেকে কেনার চেষ্টা করবেন, যেগুলো লাল ধরনের তাল হয় সেই তালগুলো কিন্তু একটু তিতকুটে হয়। তালের ওপরের যে শক্ত খোলাটা আছে সেটা কিন্তু আস্তে করে হাত দিয়ে টান দিলেই খুলে যাবে, বা ওপরে যে পাট পাট ভাগ আছে সেগুলো একটা একটা করে টান দিলেই খুলে যাবে। তারপরে গায়ের থেকে খোসাগুলো ওপর দিক থেকে নিচের দিকে টান দিলেই কিন্তু খুব সহজেই খোসাগুলো খুলে চলে আসবে। একটু নরম ধরনের তালটা নিলে কিন্তু তালের খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হয়। ঠিক এইভাবেই তালটার গায়ের থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। আর খোসাগুলো ছাড়িয়ে নেবার পরে তালটাকে তার আটিগুলো আলাদা করে দেবো। মাঝখান থেকে হালকা করে টান দিলেই কিন্তু আটিটা ভাগ হয়ে যাবে। এবার আটিগুলোকে আলাদা করে করে তারপরে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে সামান্য জল দিয়ে একটু চটকে নিতে হবে। তাতে কি হবে, তাতে তালের যে পালটা খুব ভালো পুরো আটির থেকে বেরিয়ে আসবে। একটা তালের আটি নিয়ে তারপরে এইখানে আমি ফুটো ঝাঁঝরি ব্যবহার করেছি। তার মধ্যে আস্তে আস্তে ঘষলেই কিন্তু সুন্দর তালের পাল্পগুলো বেরিয়ে আসবে। আর এটা কিন্তু আলাদাভাবে কিন্তু আর তালটাকে ছেঁকতে হবে না তার আঁশটা বার করার জন্য। এই ঝাঁঝরির মধ্যেই আঁশটা কিন্তু থেকে যাবে আর শুধু পালটা নিচে পড়বে। ঠিক এইভাবেই তালের আটির থেকে পালটা বার করে নেব। আপনারা চাইলে যে ঝুড়িগুলো হয় সেই ঝুড়ি দিয়েও কিন্তু তালের পাল্প বার করে নিতে পারেন। কত সুন্দর পালটা বেরিয়ে আসছে, দেখাই যাচ্ছে।
আটিগুলোর থেকে তালের পাল্প সমস্ত বার করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব যে দুই ঘন্টা আগে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজি। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন যে সুজিটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। দেব মিষ্টির জন্য চিনি। এইখানে আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, আর যে যেমন মিষ্টি বেশি বা কম খান ঠিক সেই হিসাব করেই দেবেন। দেব ময়দা। এখানে আমি বড় কাপের এক কাপ সুজি নিয়েছিলাম, তাই সেই সেম কাপের দুই কাপ ময়দা দেব। যতটুকু সুজি দেবেন তার ডবল কিন্তু ময়দা দিতে হবে। আর পাঞ্চে ভাবটা কাটার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এইখানে কিন্তু আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে ফুলরিটা কিন্তু তত ভালো হবে ও ফুলবে। এবার ভালো করে মেখে নেব। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এটা ভালো করে মেখে নেওয়ার পরে যেমন আমরা বেগুনি বা চপ করা হয় তখন কিন্তু বেসনটা যেভাবে ফেটাতে হয় এটাও কিন্তু ঠিক সেমভাবে ফেটাতে হবে। যত ভালো করে ফেটাবেন ফুলরিগুলো কিন্তু তত ভালো হবে। ঠিক এইভাবেই হাত দিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে তিরিশ মিনিট মতন ঢেকে রেখে দেব। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এইভাবে যদি ফুলরিটা করা হয় তেল কিন্তু একদমই বেশি টানবে না। তিরিশ মিনিট পর ফিরে এসছি, আর এইদিকে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে হাতের আঙুল দিয়ে একটা একটা করে ফুলরিগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখতেই পাবেন যে কত ছোট ছোট ফুলরিগুলো আমি দিচ্ছি, কিন্তু ভাজার পরেই কিন্তু সাইজটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরে যখন ফুলরিগুলো তেলে ছাড়বেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে ফুলরিগুলোকে ভাজতে হবে। ঠিক এইভাবেই কিন্তু এপিট ওপিট করে ফুলরিগুলোকে ভেজে নেব। ফুলরিগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে ফুলরিগুলোকে তুলে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি তালের ফুলুরি। সমস্ত ফুলুরিগুলো ভাজা হয়ে গেল আর দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে আর ভেতরটাও কত সুন্দর নরম হয়েছে। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর সেম পদ্ধতিতে করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি হয়েছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি এপিসোডে।